দক্ষিণ 24 পরগনা Baruipur স্টেশনে চাঞ্চল্যকর ঘটনা। শনিবার সকালে আপ Baruipur লোকালের লেডিস কম্পার্টমেন্টে টিকিট পরীক্ষক পূজা কুমারীকে গরম ঘুগনি ছুড়ে মারেন এক মহিলা রেল যাত্রী। টিকিট দেখতে চাইতে অভিযুক্ত সাইদা বিবি আচমকায় এই কাণ্ড ঘটান। এতে পরীক্ষকের চোখ মুখে জ্বালা শুরু হয়, আতঙ্কিত হয়ে পড়েন তিনি। জানা গেছে, সুভাষ গ্রাম থেকে শিয়ালদাহ পর্যন্ত বৈধ টিকিট থাকলেও Baruipur এ নামার অনুমতি ছিল না ওই যাত্রীর। ঘটনাস্থলে আরপিএফ এসে সাইদা বিবিকে আটক করে জিআরপির হাতে তুলে দেওয়া হয়। টিকিট পরীক্ষক পূজা কুমারী অভিযুক্ত মহিলার কড়া শাস্তির দাবি জানিয়েছেন।
उसका आँख भी तो चल जा सकता है ना, जल जा। हाँ।
ক্যাপিটাল ফ্যাশন, ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা গঙ্গাসাগর কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9002730632। পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।